আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমার বন্ধু কি করে আমাকে সারাদিন ভাঙিয়ে এটা সেটা খায়। আজ তাই প্ল্যান করে ফোন দিয়ে বলি তোর সাথে দুপুরে লাঞ্চ করব, বিলটা আজকে ওরে দিয়েই দেয়াবো। ক্ষুধা অনেক লাগছে, তাই অফিস থেকে নিচে নেমে একটা রিক্সায় উঠে পড়ি। বাইরে আজকে প্রচুর রোদ, ভয়ানক গরম লাগতেছে। একবার মনে হচ্ছে অফিসে থাকলেই ভালো হতো। আরে আরে, ওর অফিসের সামনে দেখি ভাঙাচুরা কাটাছেঁড়া করে একাকার। অবশ্য পুরা ঢাকা সিটি এখন কাটাছেঁড়ার মধ্যে আছে। মামুর বেটা ঠিকমতো কোনো সময় আসতে পারলো না। টাইম দেয় পাঁচ মিনিট, আসতে লাগে পঁচিশ মিনিট। সবসময় দেরি করে বাজে অভ্যাস। এমন দেরি করে দেখে অফিসে প্রতি মাসে এত টাকা স্যালারি কাটে, তাও ঠিক হয় না। অবশেষে স্যার আসছে। আয়শা আবার পাঁচ মিনিটে দাঁড় করিয়ে রেখে ফোনে কথা বলতেছে। পরিশেষে তার অফিসের সামনে এক রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টে গিয়ে সে কথা বলতেই থাকে বলতেই থাকে, আর এইদিকে যে সময় চলে যাচ্ছে তার কোনো হুঁশ নেই। আপনারা আবার ভাইবেন না যে প্রেম করতেছে, আসলে অফিসের একটা কাজে কথা বলতেছে। লাঞ্চ করতে দেরি হয়ে গেছে, তাই ভর্তাবাজি তেমন কিছুই ছিল না। পরে গরুর কালো ভুনা অর্ডার দেই। কালা ভুনা আসার পরে একটা খেয়ে দেখে ভালো লাগতেছে না, তাই আমি কালো ভুনা ফেরত দিয়ে লাল ভুনা অর্ডার দেই। এই যে দেখতেছেন কাঁচামরিচ আকাশচুম্বী দাম, তারপরও তারা দিয়েছে, কিন্তু যেই সাইজ তার খেতে ইচ্ছে করেনি। ভাবছি রেখে দেই, মরিচ ব্যথা পাবে। লাঞ্চ শেষ করে বের হই। বের হওয়ার পরই দেখি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, মানে আরেক গাড়ি পিছন থেকে লাগিয়ে দিয়েছে। এখন দুজনেরই ক্ষতি হয়েছে, সেটা নিয়ে গ্যাঞ্জাম। হালার থেকে ভাবছিলাম কোকফানটা কিছু একটা খাবো, কিন্তু দেখি বের হয়ে দাঁত কিলাচ্ছে আর মোবাইল টিপতেছে। পরে ভাবলাম থাক, আজ আর কিছু না খাই। পরে ওর থেকে বিদায় নিয়ে চলে যাই। চলে যাওয়ার সময় পথে আমি মোজো কিনলাম।
পরিশেষে এই মোজো নিয়ে খেতে খেতে অফিসের দিকে রওনা হলাম। হেঁটেই অফিসে চলে আসলাম, আর রিক্সা নিলাম না।